খেলার মাঠে অসাধারণ পারফরমেন্সের স্বীকৃতি হিসাবে সাধারণত ট্রফি, মেডেল কিংবা পুরস্কার দেওয়া হয়ে থাকে। কিন্তু এবার ব্যতিক্রমী এক ঘটনার সাক্ষী হল ডেনমার্কের football ভক্তরা। দেশটির প্রথম বিভাগ football লিগে ম্যাচ সেরা হয়ে ফরাসি ফুটবলার ম্যাক্সিম লুসাল পেলেন পঞ্চান্ন কেজি আলু। শুধু তাই নয়, সেই আলুর বস্তা টানার জন্য সঙ্গে দেয়া হয় এক ঠেলাগাড়িও। রোববার ড্যানিশ সুপার লিগের এক ম্যাচে সন্ডারিক্সকের ঘরের মাঠে নর্সল্যান্ডকে তিন দুই গোলে হারায়। ম্যাচে স্বাগতিকদের হয়ে প্রথম গোলটি করেন ছাব্বিশ বছর বয়সী ডিফেন্ডার ম্যাক্সিম লুসাল, যার নৈপুণ্যেই জয় পায় দলটি। খেলা শেষে তাকে ম্যান অব the match ঘোষণা করা হয় এবং পুরস্কার হিসাবে দেয়া হয় এক গাদা আলু। পুরস্কার পেয়ে বিস্মিত হলেও সুলাস দারুণভাবে নেন ঘটনাটি। বার্তা সংস্থা এএফপিকে তিনি বলেন, আমি আলুগুলো ক্লাবের ক্যাফেটেরিয়ায় দিয়ে দিয়েছি, আর ওরা কিছু দান করেছে স্থানীয় স্যুপ কিচেনে। ঘটনাটি দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। ক্লাবটির জনসংযোগ পরিচালক জ্যাকব ব্রাভন জানান, পুরস্কার নির্ধারণ করেই ম্যাচের স্পন্সর সোলস এটি নিছক মজা হিসেবে নিয়েছে এবং সেই গল্প এখন পুরো বিশ্বে ঘুরছে। এ ধরনের অদ্ভুত পুরস্কার অবশ্য এবারই প্রথম নয়। নরওয়ের ঘরোয়া লিগে এক ফুটবলার ম্যাচ সেরা হয়ে পেয়েছিলেন একশো ডিম, চল্লিশ প্যাকেট ওটস ও বিশ লিটার দুধ। আবার দু হাজার তেরো সালে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে ইংল্যান্ডের ক্রিকেটার লুক রাইট ম্যাচ সেরা হয়ে পেয়েছিলেন একটি ব্লেন্ডার মেশিন। সে সময় আবাহনীর হয়ে খেলা রাইট বিষয়টি নিয়ে মজার একটি টুইটও করেছিলেন, যা পরে ভাইরাল হয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।